ছোট মাল, এত দাম বেশি হওয়ার কোনো গঙ্গাজলি এর কি দেখতে পারো। তাহলে সব মিলে দাম হলো নশো চল্লিশ টাকা। রসুন আছে আজকে কোথাকার আদা এটা? মাদ্রাজ আদা। আর এই যে তোমার হচ্ছে বাংলা আমাদের লোকাল রসুন। নমস্কার এবং সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি শিয়ালদার আদা রসুনের পাইকারি বাজার, মানে শিয়ালদা কোলে মার্কেটে প্রচুর পরিমাণে আদা রসুন পাওয়া যায়। এই দেখতে পারেন, এটা কিন্তু আদা রসুনের সাইড, টোটালটাই আদা রসুন দেখতে পারেন। এখানে আদা রসুনের কীরকম দাম যাচ্ছে সেটা দেখবো, আর সঙ্গে পেঁয়াজের দামটাও দেখে নেবো কীরকম দাম যাচ্ছে। আর সেই সঙ্গে কিছু মাল আমি কিনবো, আদা এবং রসুন, তো সেটাও দেখাবো কত টাকা দামে আমি কিনলাম। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা জানতে পারবেন কোথায় কী ধরনের পাইকারি আইটেম কিনতে পারবেন। তো চলুন এখন আমি আদা রসুন কিনবো আর দেখবো কীরকম দাম যাচ্ছে। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। কত করে দিলে গো পাল্লা?
এই আমি পাল্লা যে যে মাল আছে তো ওই লোক নেই।
হুম, আচ্ছা, দাম বলবে না তাহলে? তা বেচতে বলেছো তুমি, দাম বলবে না? আরে বলো না, দাম জানলে কোনো ক্ষতি নেই।
ও দাম জানলে कोई ক্ষতি নেই, বলেছে কি এই কোটা মালটা বিক্রি হয়ে গেছে, বিক্রি করতে হবে না।
হুম,
দানা ছোট।
ছোটো দানা, এক দানা রসুন। কত করে দিচ্ছ এক কোয়া রসুন? হ্যাঁ, তিনশো টাকা কিলো। দেখতে পারো, এই দাদা আবার একটু কম দামে বিক্রি করছে, তিনশো টাকা কিলো এক কোয়া রসুন। দেখতে পারো, এগুলো রসুনগুলো কিন্তু একটাই কোয়া হয়।
বলছি কি আশি টাকা করে নিও, তিন কেজি দাও।
আর এইটা কি দাম আছে না? ছোটো সাইজের, একদম ছোটো সাইজের, কত? একশো টাকা কিলো। আর এটা এটা একশো টাকা কেন তাহলে? সঠিক দাম বলো না। আমাদের ভিডিও ব্যবসাদাররাই দেখে, তারা কিনে কোথায় কি দাম যাচ্ছে তার উপরে। এটা কিরকম দাম দিয়েছে সত্যি সত্যি? পঞ্চাশ টাকা কিলো। লোকাল মাল এটা আমাদের। কোথাকার মাল জানো এটা? নদিয়া, নদিয়া জেলার। আর ওইটা? এগুলো পঞ্চাশ। আর এটা
এটা একশো টাকা কিলো বললাম না,
কোথাকার মাল এটা এত দাম? এটা কি কারণ দাম বেশি হওয়ার? ছোট মাল এত দাম বেশি হওয়ার কোনো গঙ্গাজলি এর কি স্বাদ ভালো বলে দাম বেশি নাকি না কি কারণ? ও, এর দামই এরকম, তাই তো? এই দাদা বল, এটা এটা চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো, চারশো টাকা কিলো,
এটা এক কোয়া রসুনের পেঁয়াজের মতো দেখতে হয় মোটামুটি, ছোট সাইজ, চারশো টাকা কিলো।
হ্যাঁ চারশো টাকা।
ঠিক আছে। পেঁয়াজের দাম হচ্ছে সাতশো টাকা মন, লোকাল পেঁয়াজ সুপসাগর। আর বাইরের পেঁয়াজ মানে নাসিক পেঁয়াজের দাম হচ্ছে সাতশো ষাট টাকা করে মন, মানে চল্লিশ কিলো এক মন হয়।
বলো ভালো আছে তো? আজকে কত করে দিলে রসুন? দুশো কুড়ি টাকা। এই যে দাদা বিক্রি হচ্ছে দুশো কুড়ি টাকা রসুন। এটা আমাদের লোকাল মাল না? আর এক কোয়া রসুনও রয়েছে তার কাছে, এক কোয়া রসুন যার অনেক ঔষধি গুণ আছে, দেখতে পারো। এক কোয়া রসুন, এক কোয়া রসুন কত করে গেছে? চারশো টাকা কিলো। এক কোয়া রসুন যাচ্ছে চারশো টাকা কিলো, আর এটা হচ্ছে দুশো কুড়ি টাকা, মানে চুয়াল্লিশ টাকা কিলো যাচ্ছে। তো বেশি না একটু কম হবে না ওই একই দাম?
ঠিক আছে, বাজার অনুযায়ী বাজারে
ও দু এক টাকা কম নেওয়া যেতে পারে, তাই তো? ও ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ ভালো আছে। তোমার এই আদা কি কি আদা, কোথাকার আদা এটা? মাদ্রাজ আদা। আর এই যে তোমার হচ্ছে বাংলা আমাদের লোকাল রসুন, এ কদিন রাখা যাবে এটা মোটামুটি?
বাংলা রাখা যাবে,
এখন তো মানে একটু শুকনো হয়েছে বলে, এখন তো সিজন তো এসছে অল্প। তো এই কিরম দাম হচ্ছে এটা?
এটা পঞ্চাশ টাকা।
রসুন রয়েছে, এটা কোথাকার মাল? এটা নাগপুরের মাল। এটা হচ্ছে নাগপুরের মাল, শুকনো মাল দেখতে পারো, বাইরের মাল, মিডিয়াম কোয়ালিটি। হ্যাঁ ও, আর এইটা বড় সাইজের মাল আছে দেখতে পারো। সবকটা আদা রসুনের দাম জানবো, আর অল্প করে আমি নিয়ে নেবো আমার দোকানের জন্য। দশ কিলো আদা আজকে আমি কিনবো, আর রসুন কিনবো পাঁচ কিলো মতো, কারণ যেহেতু কাঁচা রসুন বেশি নিতে পারবো না, অল্প নেবো। আর সেই সঙ্গে আলোচনা করবো আপনারা ছোট্ট ব্যবসা কীভাবে করবেন। যদি কেউ কোনো বন্ধু নতুন করে ব্যবসা করতে চান আদা রসুনের, তাদেরকে একটা কথা বলি, শুধুমাত্র আদা রসুন বিক্রি করে কিন্তু অল্প পুঁজি ইনভেস্ট করে আপনারা মোটামুটি একটা ভালো ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে আমি বলে দিচ্ছি। সেটা করতে গেলে আপনাদের কী করতে হবে, আশেপাশে যে ছোটোখাটো পাইকারি মার্কেটগুলো আছে, সবজি পাইকারি মার্কেট মানে আপনাদের আশেপাশে, সেখানে গিয়ে খোঁজ নিতে হবে, জায়গা নিতে হবে অল্প ছোটো। আর সেখানে আদা এবং রসুন কতটা পরিমাণ নিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। মানে শুরু করার জন্য, ব্যবসা শুরু করার জন্য আপনারা কিন্তু কুড়ি কিলো আদা কুড়ি কিলো রসুন দিয়ে ব্যবসা শুরু করে ফেলতে পারবেন। এতটা ইজি ইজি ব্যাপার, আর খুবই অল্প পুঁজিতে, মোটামুটি পাঁচ থেকে পাঁচ সাত হাজার টাকা পুঁজি হলেই আপনারা ব্যবসা শুরু করে দিতে পারবেন। যদি কোনো বন্ধু আদা রসুনের ব্যবসা করতে চান, আমি এই গোডাউনের ফোন নাম্বারও দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে মাল নিতে পারবেন। কম দামে কিন্তু পেয়ে যাবেন ভালো মাল, ভালো কোয়ালিটি মাল। এখানে ঠকার চান্স নেই আপনাদের। এখানে কিন্তু অবশ্যই আপনারা সঠিক মাল, সঠিক কোয়ালিটির মাল পাবেন। আমি এখান থেকে মাল নিয়ে যাই, আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি খারাপ মাল আমায় দিতে, সেই জন্যই কিন্তু আমি বলছি কথাটা। আপনারা কীভাবে ব্যবসা করবেন, মনে করেন আদা কুড়ি কিলো, রসুন কুড়ি কিলো, চল্লিশ কিলো মালে আপনারা যদি বিক্রি করেন, ছোটো ছোটো মানে পাইকারি হিসেবে যে বিক্রি হয় আমাদের ছোটো মার্কেটগুলো, মানে এক কিলো দু কিলো করে লোকেরা পাইকারি নিয়ে যায়, যারা ছোটো সবজি ব্যবসায়ী ভ্যানে করে বিক্রি করে, যারা এক কিলো দু কিলো করে নিয়ে যাবে, আপনারা সেখানে কিলো প্রতি দশ টাকা পনেরো টাকা লাভ রাখতে পারবেন। আর কুড়ি কুড়ি চল্লিশ কিলো মাল বেচা বড় ব্যাপার নয়, দশ থেকে পনেরো টাকার মতো আপনারা আরামসে লাভ রাখতে পারেন সব খরচা বাদ দিয়ে। যদি আপনার কম করে ধরি, দশ দশ টাকায় যদি লাভ ধরি আমি খুব কমের ওপর দিয়ে, তাহলে কিন্তু আপনারা মনে করেন চল্লিশ কিলো মাল বেচে চারশো টাকা সব খরচা বাদ দিয়ে। তো আর এই মার্কেটগুলো কতক্ষণ চলে? এই মার্কেটগুলো চলে একদম ভোর চারটে থেকে, ভোর চারটে থেকে মোটামুটি সকাল আটটা পর্যন্ত এই মার্কেটগুলো চলে। তাহলে আপনারা যদি এই ব্যবসা করেন তাহলে কিন্তু সেই সঙ্গে আরও অন্যান্য কাজগুলো কিন্তু করতে পারবেন, আরও কিন্তু অন্য কাজও সব করতে পারবে। মানে সকালবেলা যদি পাইকারি ব্যবসা করে,
দেবো মোটা দানা আছে,
এইভাবে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। আর যদি মনে করেন যখন আমাদের আপনাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে, যখন আপনাদের বেচাকেনাও বেড়ে যাবে, এক্সপিরিয়েন্স বেড়ে যাবে, আপনারা ধীরে ধীরে কিন্তু আইটেম হতে বাড়াতে পারবেন বিভিন্ন রকম। যেমন এক কোয়া রসুন পাওয়া যায় এখানে, তারপর রসুনের মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস আছে, কম দামি বেশি দামি। এছাড়াও পেঁয়াজ এক্সট্রাভাবে অ্যাড করতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা ব্যবসাটাকে বড় করতে পারবেন ধীরে ধীরে। আমি এই ধরনের ইনফরমেশান শেয়ার করি কেন? আমি চাই অনেক বন্ধুরা ছোটো ছোটো অল্প মাইনেতে বারো ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করছে অল্প মাইনেতে, মানে আট হাজার ন হাজার টাকা মাইনেতে, যেখানে আমি বলবো ওইভাবে কিন্তু সংসার চলে না। কারণ আমি নিজেও কাজ করেছি, ব্যবসা করেছি, সমস্ত কিছু করেছি, তাই আমি জানি। সেই ক্ষেত্রে যদি আপনারা ওর সঙ্গে মানে কি বলবো সাইড বিজনেস হিসেবে এটা যদি শুরু করতে পারেন শুরু অবস্থায়, এবার যদি আপনাদের আস্তে আস্তে ভালো বেচাকেনা হয় তাহলে কিন্তু আপনারা পুরোপুরিভাবে এটা ব্যবসাটা করতে পারবেন। আর সামনে ঈদ আসছে, আর আমি আমিও আমার দোকানে বেচার জন্য আদা রসুন একটু বেশি পরিমাণে এখান থেকে নিয়ে যাবো আজকে। কারণ আদা আমি পাঁচ কিলো কিনি আর রসুন কিনি, রসুনটা পাঁচ কিলোই নেবো, কিন্তু আদা নেবো দশ কিলো। তো চলুন দেখে নিই কী দামে দাদা বিক্রি করছে, আর মালটা আমি কিনে নিই। নেবে কোনটা কীরকম কী দাম বলো? এই রসুনটা বললে কত হবে?
এটা আড়াইশো টাকা পড়বে।
আড়াইশো বলে, মানে পঞ্চাশ টাকা কিলো পড়বে। পঞ্চাশ টাকা কিলো পড়বে দেখতে পারো বলছে, আড়াইশো টাকা পাল্লা। আমাদের লোকাল রসুন, গঙ্গাজলি আলাদা না, এটা গঙ্গাজলি না, এটা গোলদানা বলে তাই তো?
না, গোলদানা বলে।
এটা হচ্ছে গোলদানা রসুন দেখতে পারো। এটা কত নেবে? কম নেবে, নেওয়া যাবে কি?
না, রসুনটা কম নেওয়া যাবে না, আদাটা তোমার তিরিশ করে বেচছি, তোমার দুশো কুড়ি টাকা পাল্লা দিয়ে দেবো।
আদাটা কত আসবে বলো? দুশো তিরিশ বেচছো, মানে ছেচল্লিশ টাকা কিলো বেচছো, মানে চুয়াল্লিশ টাকা নিতে পারবে। দেখতে পারো ছেচল্লিশ টাকা কিলো আদা বিক্রি করছে। আদার কোয়ালিটি মোটামুটি খারাপ না, ভালো। আর যেন আমার কুচো মাল দিও না, একটু ভালো মাল দিও। দশ কিলো আমায় দিয়ে দাও। দশ কিলো আদা আমি নিয়ে নেবো, আর রসুন নেবো পাঁচ কিলো। রসুন এইটাই দেবে?
যেটা নেবে।
এটা আড়াইশো বলছে। আর অন্যান্যগুলো কী দাম আছে একটু দেখে নি। এটা সাড়ে তিনশো টাকা পাল্লা, মানে সত্তর টাকা কিলো। এটাকে কি বলে? নাগপুরের রসুন বললে। আর এই বস্তা নিলে কত কম হতে পারে?
বস্তা নিলে একটু কম হবে, সেটা
কত কম হতে পারে কিলোয়?
কিলো চার টাকা দেওয়া হলো, কম হলো,
কিলো চার টাকা কম হবে তাই তো? মানে খুব বেশি ডিফারেন্স হয় না। দেখতে পারো রসুনের দাম কিলো বস্তা যদি নেন তাহলে কিলো চার পাঁচ টাকা, পাঁচ টাকা পর্যন্ত কম করা যেতে পারে নাকি? মানে কঠিন হয়ে যায়।
কঠিন হয়ে যায়।
দেখতে পারো চার থেকে পাঁচ টাকা পর্যন্ত কম করা যায়, এরকম করা যায় না। এটা দাম পড়বে সত্তর, মানে পঁয়ষট্টি টাকা দাম পড়বে তাই তো বস্তা নিলে পারে। আর এমনি পাল্লা হিসেবে নিলে ওই একই দাম। আর এছাড়া আর এই এই দানা কত বললে দানা রসুন?
তাও সত্তর টাকা কিলো।
এটা সত্তর টাকা কিলো। এটা দেখতে পারো দানা রসুন, বড় বড় দানা, এটা সত্তর টাকা কিলো। যাই হোক, একটু কুচো কম দিও যাতে আমরা বেঁচে থাকি। আমার আরও মাল লাগবে ধীরে ধীরে, বুঝলে?
হ্যাঁ
ভালো মাল দাও, আমি নেবো। সময় হলে বস্তাও নিতে পারি। দেখতে পারো আদাগুলো আমি নিয়ে নিচ্ছি। দশ কিলো আদা নেবো। একটা ব্যাগও কিনে আনতে হবে, আমাকে একটু পরে গিয়ে ব্যাগ নিয়ে আসছি। তো ভালো মাল দাও। একটা কথা বলতে পারি, এই দাদার কাছ থেকে যদি মাল নাও তাহলে কিন্তু ঠকার চান্স থাকবে খুব কম, সহজে ঠকবেন না। দেখতে পারেন বেশি বেশি কিন্তু ভালো মালই দেয়। আর যদি বস্তা হিসেবে নেন তাহলে তো কোনো কথাই নেই, বস্তার মধ্যে সব রকম থাকে।
হ্যাঁ,
হুম, তবে খারাপ মাল কমই থাকে না বস্তায়,
কমই থাকে, এমনি খারাপ নয়,
ভালো মালটা বেশি থাকে বস্তায়।
বস্তায় দু একটা তো থাকবেই।
হ্যাঁ, সে তো বস্তা শুধু থাকবেই। পাঁচ কিলো, দশ কিলো আদা।
আহ দশ কিলো ঠিক আছে।
হুম, আর এখানে রসুন দিয়ে দাও পাঁচ কিলো। এই দশ কিলো নিয়ে গিয়ে রাখতে পারবো না।
হ্যাঁ পাঁচ কিলো ঠিক আছে।
হুম,
রসুন পাঁচ কিলো দেবো।
রসুন পাঁচ কিলো দিয়ে দাও। বন্ধুরা, আমি পাঁচ কিলো রসুন নিয়ে নেবো, দেখতে পারো। এগুলো গোলদানা রসুন বলে দাদা, মানে এগুলোর নামই, এর নামই হচ্ছে গোলদানা, তাই তো?
হ্যাঁ গোলদানা, হ্যাঁ গোলদানা।
তোমাদেরও মাল বিক্রি হবে। হুম
আমাদের মাল আমাদের মাল বিক্রি হয় না বলে ভিডিও করি, বিক্রি করতে পারি না বলে ভিডিও করি, যদি হয়।
<laughs> হুম বন্ধুরা, ব্যবসার এই ধরনের পদ্ধতি কিন্তু কেউ আপনাদের সাথে শেয়ার করবে না। আমি সবসময় চেষ্টা করি যাতে আমার বন্ধুরা ভালো থাকতে পারে, যারা আমার অডিয়েন্স, যারা আমার দর্শক, তারা যাতে ভালো একটা রাস্তায় যেতে পারে, ভালো ইনকাম করতে পারে, সেই চেষ্টায় কিন্তু আমি এই ভিডিওগুলো বানাই। বন্ধুরা, কেমন লাগলো আমার প্রচেষ্টা? যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওতে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
তারপরে রসুন দেবো।
হ্যাঁ, রসুনও দু পালা নিয়ে নিলাম, কারণ দশ কিলো রসুন আমি কিনে নেবো আর দশ কিলো আদা দিয়ে দাও। দিও না, বড় বড় দেখে দাও।
এই যে এই যে এই যে
দেখতে পারো, দিয়ে দাও। তাহলে সব মিলিয়ে কত হলো? এদিকে আড়াইশো আড়াইশো পাঁচশো টাকা। কি পাল্লা কি খারাপ হয়ে গেছে নাকি?
না না, ওই হাতে চাপ পড়লো না।
ও দেখতে পারো পাঁচশো, এদিকে পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা করে হলে দশ কিলো, দশ কিলো দাম পাঁচশো টাকা। আর আদার দাম হচ্ছে তোমার চারশো,
চল্লিশ
চারশো চল্লিশ। এই যে আমি ব্যাগ কিনে আনলাম কুড়ি টাকা দিয়ে, আর ব্যাগের মধ্যে কুড়ি কিলো মাল আশা করি চলে যাবে। তো সাজিয়ে দাও। রসুন আছে আজকে? কি রসুন এটা? নাগপুর। দেখতে পারো নাগপুরে একদম ফ্রেশ সাদা কোয়ালিটির রসুন, হাই কোয়ালিটির মাল, সাড়ে চারশো টাকা, মানে নব্বই টাকা কিলো পড়ছে। আর এটা কি আছে? চারশো টাকা পাল্লা দানা মাল, দেখতে পারো একদম দারুণ কোয়ালিটির দানা। আর আদা কি দাম হচ্ছে দাদা তোমাদের কাছে? হ্যাঁ দুশো তিরিশ। আদা দাম সব মালের দাম একটু বেড়েছে নাকি?
কোথায় কম আছে?
না, কদিন আগে একটু কম ছিল, দুশো টাকার মধ্যে আদা ছিল।
ও সেরকম আদা।
দেখতে পারো আদা রসুনের দাম একটু বাড়া, তোমার হচ্ছে দুশো তিরিশ টাকা পাল্লা, আর আদা মানে ছেচল্লিশ টাকা কিলো পড়ছে। ঠিক আছে ভালো। তাহলে সব মিলে দাম হলো নশো চল্লিশ টাকা। না না ধরো পয়সাটা রাখলাম, উড়ে যাবে নাকি পয়সা? ঢেলে দিচ্ছ?
না যাবে না।
যে সমস্ত বন্ধুরা যোগাযোগ করে মাল নিতে চান, আদা রসুন নিয়ে ব্যবসা করতে চান, তাদের আমি দাদার ফোন নাম্বার দিচ্ছি। দাদা তোমার নাম কি বলেছিলে একবার বলো?
অর্জুন মণ্ডল।
অর্জুন মণ্ডল। আর ফোন নাম্বারটা একবার বলে দাও।
দুটো নাম্বার দিচ্ছি, লেখো একটা, nine one two three, হ্যাঁ nine one two three three five two three six zero, এটা দাদার নম্বর।
হ্যাঁ বলো। Nine one two three হ্যাঁ হ্যাঁ three five three five two three six zero.
হ্যাঁ এটা দাদার নম্বর।
আর আরেকটা নাম্বার দিয়ে দাও, seven eight double six eight six nine five zero three.
আর এটা seven eight double six eight six nine five zero three, হ্যাঁ ওটা আমার নম্বর।
ও ঠিক আছে, যোগাযোগ করবেন যদি দরকার হয় বন্ধুরা ব্যবসা করার, আপনিও সহযোগিতা করবেন। ঠিক আছে দাদা, ভালো আছে তো? এখন ঘুম থেকে উঠলে?
রাত জেগে রাত জাগা ছিল তো।
ও ঠিক আছে। এটা হচ্ছে শিয়ালদার কোলে মার্কেট, সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় বসে। শিয়ালদা স্টেশনে নেমে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।